অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, আওয়ামী সন্ত্রাসীদের গুলি বর্ষণে চোখে গুলিবিদ্ধ হয়ে নিহত হয় সুজন। স্টাফ রিপোর্টার শাহাবুল আলমের প্রতিবেদন। নাটোর কানাইখালী এলাকায় ছাত্র দলের যুগ্ম সম্পাদক সুজনের স্মরণ সভায় বলেন, ছাত্র আন্দোলনে আওয়ামী লীগ সন্ত্রাসীদের গুলি বর্ষণে চোখে গুলিবিদ্ধ হয়ে নিহত হয় সুজন। জেলা ছাত্রদলের সভাপতি কামরুল ইসলামের সভাপতিত্বে সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু, সদস্য সচিব রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক কাজী শাহ আলম, ফরহাদ আলী দেওয়ান শাহিন, জেলা যুবদলের সভাপতি এ হাই তালুকদার ডালিম সহ নেতাকর্মীরা। উল্লেখ্য, ২০১৩ সালের ২ ডিসেম্বর বিএনপি নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলুর মুক্তির দাবিতে আন্দোলনে বিক্ষোভ মিছিলে নাটোর শহরের কানাইখালী এলাকায় আওয়ামী সন্ত্রাসীদের গুলি বর্ষণে চোখে গুলিবিদ্ধ হয়ে নিহত হয় সুজন।
গতকালকে যে ঘটনা পার্শ্ববর্তী রাষ্ট্র ঘটিয়েছে, এটা অত্যন্ত দুঃখজনক, ন্যাক্কারজনক। আমরা এই ঘটনার প্রতিবাদ জানাই, কারণ বাংলাদেশের মানুষ ১৯৭১ সালে স্বাধীনতার যুদ্ধ করে এদেশের ৩০ লক্ষ মা বোনদের রক্তের বিনিময়ে বাংলাদেশের স্বাধীনতা, এই স্বাধীনতা আমরা অর্জন করেছি। আজকে এই ১৫ বছর যারা স্বাধীনতাকে বিক্রি করে দিয়েছে, যারা বাংলাদেশের সার্বভৌমত্বকে, গতকালকে যে ঘটনা পার্শ্ববর্তী রাষ্ট্র ঘটিয়েছে, এটা অত্যন্ত দুঃখজনক, ন্যাক্কারজনক। আমরা এই ঘটনার প্রতিবাদ জানাই, কারণ বাংলাদেশের মানুষ ১৯৭১ সালে স্বাধীনতার যুদ্ধ করে এদেশের ৩০ লক্ষ মা বোনদের রক্তের বিনিময়ে বাংলাদেশের স্বাধীনতা, এই স্বাধীনতা আমরা অর্জন করেছি। আজকে এই ১৫ বছর যারা স্বাধীনতাকে বিক্রি করে দিয়েছে, যারা বাংলাদেশের সার্বভৌমত্বকে অন্যের কাছে বিকিয়ে দিয়েছে, আমরা তাদের বলতে চাই, কোন ষড়যন্ত্র, কোন চক্রান্ত বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের গণতন্ত্রকে বিপন্ন করতে আমরা দেব না। বাংলাদেশ।